কল্পনা করুন একটি শহরে যেখানে রাস্তায় হাঁটতে গিয়ে আপনি দেখবেন হরিণরা আপনার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, ট্রাফিক লাইটে দাঁড়িয়ে আছে, পার্কে বিশ্রাম নিচ্ছে, এমনকি আপনার কাছে এসে মাথা নিচু করে বিনয়ীভাবে খাবার চাইছে। এমন একটি শহর আছে যেখানে হরিণরা মানুষের সাথে একসাথে বাস করে, আর এই শহরটির নাম হলো নারা, যা জাপানের কেন্দ্রীয় অংশে অবস্থিত। নারা শহরের এই বিশেষ গল্পটি শুধু একটি ছোট্ট ঘটনা নয়, বরং হাজার বছরের পুরাতন একটি ঐতিহ্য। এই শহরে প্রায় ১৩০০টি সিকা হরিণ বাস করে, যারা মানুষের সাথে এতটাই স্বাভাবিক যে তারা শহরের নিয়মিত বাসিন্দা হয়ে গেছে। নারা শহরের হরিণদের সাথে মানুষের এই অদ্ভুত সম্পর্কের পেছনে রয়েছে ধর্মীয় বিশ্বাস। জাপানি শিন্তো ধর্মের মতে এই হরিণরা হল দেবতাদের বার্তাবাহক। প্রাচীন কিংবদন্তি অনুযায়ী ৭৬৮ সালে তাকেমিকাজুচি নামে একজন দেবতা সাদা একটি হরিণের পিঠে চড়ে এই নারা শহরে এসেছিলেন। সেই থেকে এই হরিণরা পবিত্র বলে বিবেচিত হয়ে আসছে। এই বিশ্বাসের কারণে শত শত বছর ধরে নারার মানুষ এই হরিণদের সুরক্ষা দিয়ে আসছে। একসময় এই হরিণদের হত্যা করা হলে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো। আজও এই হরিণরা জাপানের জাতীয় সম্পদ হিসেবে সুরক্ষিত। নারার হরিণদের সবচেয়ে বিখ্যাত আচরণ হলো তাদের মাথা নিচু করা বা প্রণাম করা। পর্যটকরা যখন তাদের কাছে খাবার নিয়ে আসে তখন হরিণরা মাথা নিচু করে প্রণাম করে। এই আচরণ দেখে মনে হয় তারা জাপানিদের মতো ভদ্রতার সাথে অভিবাদন জানাচ্ছে। তবে এর পেছনে রয়েছে বিজ্ঞান। হাজার হাজার বছর ধরে মানুষ এই হরিণদের খাবার দিয়ে আসছে, ফলে তারা শিখে গেছে যে মাথা নিচু করলে মানুষেরা তাদের খাবার দেয়। এটি আসলে একটি শিক্ষিত আচরণ যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। নারা পার্কের হরিণরা সম্পূর্ণ স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। সকালে অফিসে যাওয়ার সময় মানুষজন দেখতে পায় হরিণরা রাস্তায় হাঁটছে, পার্কের ভেতরে তারা ঘুমাচ্ছে, খেলা করছে, এমনকি জেব্রা ক্রসিং ব্যবহার করে রাস্তা পার হচ্ছে। তারা ফোয়ারায় গা ধোয় এবং মিউজিয়ামের ছাওয়ায় বিশ্রাম নেয়। পর্যটকরা শিকা সেনবেই নামে একটি বিশেষ বিস্কুট কিনে হরিণদের খাওয়ায়। এই বিস্কুট চালের তুষ এবং গম দিয়ে তৈরি, যা হরিণদের জন্য নিরাপদ। এই সুন্দর সহাবস্থান সবসময় মসৃণ নয়। হরিণরা যদিও শান্ত, তারা আসলে বন্য প্রাণী। বিশেষ করে শরৎকালে প্রজনন মৌসুমে পুরুষ হরিণরা বেশ আক্রমণাত্মক হয়ে ওঠে। এই সময় তাদের শিং বড় এবং ধারালো হয়, যা মানুষের জন্য বিপজ্জনক। ২০২৪ সালে সেপ্টেম্বর মাসে ৩৫ জন পর্যটক হরিণদের আক্রমণে আহত হয়েছিল। এই সংখ্যা আগের বছরের তুলনায় অনেক বেশি। বেশিরভাগ ক্ষেত্রে পর্যটকরা ভুল আচরণ করে, যেমন হরিণদের জ্বালাতন করা বা ভুল খাবার দেওয়া। এই সমস্যা সমাধানের জন্য নারা শহরে একটি বিশেষ অনুষ্ঠান করা হয়। প্রতি বছর অক্টোবর মাসে শিকানো সুনোকিরি বা হরিণের শিং কাটা অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠান প্রায় ৩৫০ বছর ধরে চলে আসছে। এই অনুষ্ঠানে সেকো নামে ১০ জন বিশেষ প্রশিক্ষিত লোক লাল পতাকা এবং বাঁশের ক্রস দিয়ে পুরুষ হরিণদের ধরে। তারপর একজন শিন্তো পুরোহিত বিশেষ করাত দিয়ে হরিণদের শিং কেটে দেয়। এই প্রক্রিয়া হরিণদের কোনো ব্যথা দেয় না, কারণ শিং হাড়ের মতো, যার কোনো সংবেদন নেই। আবার বসন্তে নতুন শিং গজাবে। সাম্প্রতিক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে নারার হরিণরা অন্যান্য এলাকার হরিণদের থেকে আলাদা। হাজার বছর ধরে সুরক্ষিত থাকার কারণে এদের জিনগত বৈশিষ্ট্য অনন্য হয়ে গেছে। ফুকুশিমা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা 2023 সালে প্রমাণ করেছেন যে নারার হরিণরা 1400 বছর আগে অন্যান্য হরিণের থেকে আলাদা হয়ে গেছে। এই হরিণদের বিশেষত্ব হল তারা প্রাপ্তবয়স্ক হলেও শরীরে দাগ রাখে, যা সাধারণত শুধু বাচ্চা হরিণদের থাকে। আর তাদের চোখ মাথার দুপাশে থাকে, যা তাদের বিস্তৃত দৃষ্টিভঙ্গি দেয়। নারার হরিণরা এখন শুধু স্থানীয় সংস্কৃতির অংশ নয়, বরং একটি বিশাল পর্যটন শিল্পের কেন্দ্রবিন্দু। প্রতি বছর প্রায় 13 মিলিয়ন পর্যটক নারা পার্কে আসে, যাদের বেশিরভাগই হরিণদের দেখতে এবং খাওয়াতে আসে। পর্যটনের এই বৃদ্ধির সাথে সাথে হরিণদের সংখ্যাও বাড়ছে, কারণ পর্যটকরা বেশি বেশি খাবার দেয়, ফলে হরিণরা আরও সুস্থ থাকে এবং বেশি বাচ্চা হয়। তবে এর নেতিবাচক প্রভাবও আছে। পর্যটকরা কখনো কখনো ভুল খাবার দেয় বা প্লাস্টিক ব্যাগ ফেলে রাখে। হরিণরা এই প্লাস্টিক খেয়ে ফেলে, যা তাদের পেটে জমে থাকে। 2025 সালের একটি রিপোর্ট অনুযায়ী একটি হরিণের পেটে 4 কেজি প্লাস্টিক পাওয়া গেছে। এই সমস্যা সমাধানের জন্য Nara deer প্রিজার্ভেশন ফাউন্ডেশন নিয়মিত পরিষ্কার অভিযান চালায় এবং পর্যটকদের সচেতন করে। নারার মতো অবস্থা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। তবে অনেক দেশেই শহরের কাছে হরিণরা থাকে। আমেরিকায় শহরতলিতে হরিণরা বাগান নষ্ট করে, গাড়ির সাথে দুর্ঘটনা ঘটায়, কিন্তু সেখানে হরিণদের সাথে মানুষের সম্পর্ক সহযোগিতার নয়, বরং সংঘর্ষের। কানাডায় এবং অন্যান্য দেশে শহুরে হরিণরা প্রায় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু নারার মতো এত শান্তিপূর্ণ সহাবস্থান আর কোথাও নেই। নারার হরিণদের ভবিষ্যৎ নিয়ে বিজ্ঞানীরা চিন্তিত, কারণ আশেপাশের এলাকায় হরিণদের সংখ্যা বাড়ছে। এই সাধারণ হরিণরা যদি নারা পার্কে এসে মিশে যায়, তাহলে নারার বিশেষ হরিণদের অনন্য জিনগত বৈশিষ্ট্য হারিয়ে যেতে পারে। এছাড়াও নতুন হরিণরা রোগ নিয়ে আসতে পারে। তাই বিজ্ঞানীরা এবং নারার কর্তৃপক্ষ এই বিষয়ে সতর্ক থাকছে। নারার গল্প আমাদের শেখায় যে মানুষ এবং বন্যপ্রাণী একসাথে বাস করতে পারে, তবে এর জন্য চাই পারস্পরিক সম্মান, ধৈর্য এবং সঠিক পরিচর্যা। এই সহাবস্থান শুধু একটি পর্যটন আকর্ষণ নয়, বরং এটি দেখায় যে প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক কতটা গভীর হতে পারে। নারার হরিণরা শুধু প্রাণী নয়, তারা শহরের অংশ, সংস্কৃতির অংশ এবং মানুষের জীবনের অংশ।